সত্যিই খুব টেনশনে আছি, কারণ এইবার রিপোর্ট আমার ভালো আসেনি, আমার ক্রিয়েটিনাইনটা অনেকটা বেড়ে গেছে। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে আমার হেলথ আপডেট নিয়ে, কারণ আমার কিডনি ট্রান্সপ্লান্ট হওয়ার এক বছর এক মাস হয়ে গেছে। বর্তমানে আমার ক্রিটিনাইন, হিমোগ্লোবিন সমস্ত কেমন আছে এইসব নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে তো বুঝতে পেরেছো যে এবার আমার ক্রিয়েটিনাইনটা একটু বেড়ে গেছে। তো কতটা বেড়েছে, কেমন কি বেড়েছে সম্পূর্ণ তোমাদের সাথে আমি শেয়ার করব, তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাকে একটা লাইক করে কমেন্ট করবে। তো শুরু করি তোমাদের সাথে আমি আমার হেলথ আপডেট নিয়ে। রিসেন্টলি আমি কালকেই আমি রিপোর্ট করে আসলাম। তো হার্ড কপিটা অ্যাকচুয়ালি আমি পাইনি, আনিনি, তো একজনের কাছে দিয়েছি আনতে, সে ভুলে গেছিলো, কারণ ওখানে যে কাজ করে একটা ছেলে, তো তার কাছে দিয়েছিলাম, সে কালকে আনেনি, আনতে ভুলে গেছে, তার জন্য তোমাদের সাথে আমি হার্ড কপি শেয়ার করতে পারছি না। আর আপডেটটা তোমাদের আমি এখনই দিচ্ছি, কারণ কালকে থেকে আমাদের এখানে পুজো, তো মাইক বাজবে, তোমাদের সাথে আমি আপডেটও দিতে পারবো না আর, তার জন্য ভিডিওটা এখনই করছি। তোমাদের আমি স্ক্রিনশটগুলো আমি দিয়ে দেবো, তোমাদের যে মোবাইলে আমি পেয়ে গেছি অবশ্য রিপোর্টটা, সেটাই তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করে দেবো স্ক্রিনে, তোমরা দেখতে পাবে। কারণ এবার আমার ক্রিয়েটিনাইনটা অনেকটাই বেড়ে গেছে। তো অবশ্যই সম্পূর্ণ রিপোর্টটা এমনি মোটামুটি ঠিকই আছে, যেরকম পটাশিয়াম এক মাস পরে অবশ্য রিপোর্ট করলাম, আগের মাসে তোমার গিয়ে পটাশিয়াম ছিল আমার ফোর পয়েন্ট নাইন, তো এবার পটাশিয়ামটা কমেছে, ফোর পয়েন্ট টু আসছে। তবে দেখো তোমাদের আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনশটে, পটাশিয়াম আমার এরকম আছে, তো ঠিকই আছে। আর তারপর আসি টোটাল কাউন্ট, যেটা টোটাল কাউন্টটা আমার বর্তমানে আছে ফাইভ পয়েন্ট ফোর, মানে নর্মালি আছে, কারণ টিএলসি যেটাকে বলে নর্মালি আছে, কারণ আগের বার ছিল ফোর পয়েন্ট এইট ছিল সামথিং, মানে ফাইভ ফোর পয়েন্ট এইট ছিল, এবার আসছে তোমার গিয়ে ফাইভ পয়েন্ট ফোর আছে, তো নর্মালি আছে। চার থেকে তোমার দশ হাজারের মধ্যে, চার হাজার থেকে দশ হাজারের মধ্যে থাকলে নর্মাল, তো নর্মাল আছে, সব কিছু নর্মাল আছে। আর হিমোগ্লোবিনটা তোমার হিমোগ্লোবিনটাও আমার মানে বেড়েছে এবার, আগের থেকে বেড়েছে, কারণ হিমোগ্লোবিন আগের বার ছিল, আগের মাসে যখন করেছিলাম ছয় মাসে করেছিলাম, গত মাসে ছয় তারিখে করেছিলাম অ্যাকচুয়ালি, তো আজকে তোমার গিয়ে চার তারিখে করলাম, আর গত মাসে ছয় তারিখে করেছিলাম। তো ছয় তারিখে তোমার গিয়ে কত ছিল, তেরো পয়েন্ট ছয় ছিল, তোমরা দেখেছো আগে তোমাদের সাথে আপডেট করেছি, তখন তো ঠিকই ছিল, তো এবারও মানে বেড়েছে আবার একটু, তেরো পয়েন্ট নয় হয়েছে এবার, দেখো তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। তো হিমোগ্লোবিনও ঠিক আছে, তো ইউরিন রিপোর্ট নর্মালি আছে, কারণ কলকাতা যখন গিয়েছিলাম তখন তো করেছিলাম, তখন নর্মাল ছিল, কলকাতা আসার পরেও করেছিলাম তখনও নর্মাল ছিল, তো এবার যখন করলাম আমি কালকে, তো এখনও নর্মাল আছে অ্যাকচুয়ালি। তো চার তারিখ বলছি, পাঁচ তারিখে করেছিলাম, কালকে করলাম, তো কালকে রিপোর্ট করলাম নর্মালি আছে একদম। তো ইউরিন রিপোর্ট, হিমোগ্লোবিন রিপোর্ট, হিমোগ্লোবিনও বেড়েছে, তারপর তোমার গিয়ে টিএলসি বলো, পটাশিয়াম ঠিক আছে, মানে সব কিছু ঠিকই আছে। আর ফাস্টিংটা ফাস্টিংটা তোমার গিয়ে ঠিকই নর্মালি আছে, এইট্টি সেভেন আছে, তো আগের বার ছিল তোমার গিয়ে সেভেন্টি এইট বা এরকম, মানে নর্মালি আছে, নর্মাল রেঞ্জে আছে, একশোর মধ্যে থাকলে তো নর্মাল, তো নর্মালি আছে। অ্যাকচুয়ালি মেন যেটা আমার ক্রিয়েটিনাইনটা বেড়ে গেছে, যেটা মানে টেনশন সব থেকে, এটা মানে কি বলবো আর। আগেরবার ছিল তোমরা দেখেছো যে কলকাতা থেকে আসার পরে আমি রিপোর্ট করেছিলাম তখন ওয়ান পয়েন্ট ফোর ফোর ছিল, আর যখন কলকাতায় গিয়েছিলাম মানে ফাইনাল টেস্ট করার জন্য এক বছর পরে, তখন ছিল ওয়ান পয়েন্ট থ্রি ফোর।
তার আগে ছিল মানে কলকাতা যাওয়ার আগে ছিল ওয়ান পয়েন্ট ফোর জিরো, তারপরে কলকাতায় মানে যাওয়ার সময় রিপোর্ট করলাম তখন ওয়ান পয়েন্ট থ্রি ফোর ছিল, মানে কমেছিল। তারপরে কলকাতা থেকে বাড়িতে আসলাম, তারপর আমি শুধু কারণ এই সেলের রিপোর্টগুলো দেখানো হয়নি, মালদাতে যখন ডাক্তার দেখালাম পনেরো তারিখে, তো চোদ্দো তারিখে আবার রিপোর্ট করেছিলাম। তো চোদ্দো তারিখে আমার ক্রিটিনাইন ছিল one point four four, one point three four থেকে বেড়ে ওয়ান পয়েন্ট ফোর ফোর হয়েছিল। আর শুধু ইউরিনটা আর ক্রিটিনাইনটাই করেছিলাম, কারণ মালদাতে যখন দেখালাম চোদ্দো তারিখ, পনেরো তারিখে দেখালাম, চোদ্দো তারিখে রিপোর্ট করেছিলাম, তো ঠিকই ছিল। তো তারপর আমি কালকে রিপোর্ট করলাম, সম্পূর্ণ রুটিন টেস্টটা করলাম। রুটিন টেস্টে সব কিছুই নর্মাল আছে, হিমোগ্লোবিনও বেড়েছে, সব কিছুই বেড়েছে, শুধু ক্রিটিনাইনটা বেড়ে গেছে। তো এবার আমার ক্রিটিনাইন আছে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স হয়েছে। তোমরা দেখো, তোমাদের দেখাচ্ছি, মানে তার জন্য একটু টেনশন, কারণ বুঝতে পারো এতটা আমার বাড়েনি ট্রান্সপ্লান্টের পরে, আমি আমার বাড়েনি এতটা, অনেকটা বেড়ে গেছে, ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স হয়ে গেছে, তো অনেকটাই বেড়ে গেছে। তো জানি এটা মানে নর্মাল রেঞ্জের মধ্যেই, কিন্তু তারপরেও টেনশন তো হয়, মানে বাড়ছে। ওয়ান পয়েন্ট থ্রি ফোর ছিল, তারপরে ওয়ান পয়েন্ট ফোর ফোর, এবার আবার ওয়ান পয়েন্ট তোমার গিয়ে ফাইভ সিক্স। আর এমনি তোমার গিয়ে সম্পূর্ণ রিপোর্টে তো আমার নর্মাল আছে। তোমার যখন এক বছর পরে টেস্ট করলাম, সম্পূর্ণ ইউজি টিউজি থেকে শুরু করে এইচএল অ্যান্টিবডি অ্যান্টিবডি সব কিছুই দেখলে সব কিছুই নর্মাল আছে, কোনো কিছু কোনো সমস্যা বা কোনো কিছু নেই। তো এবার ক্রিয়েটিনাইনটা বেড়েছে কেন আমি সেটাই বুঝতে পারছি না। ডায়েট তো মোটামুটি ঠিকই আছে, আমি সেরকম বাইরের খাবারও খাই না বা সেরকম রিচ খাবারও খাই না। তোমরা সবাই দেখো আমার ব্লগ ভিডিওতে, আমি নর্মাল খাবারই খাই, তারপরে কেন বাড়ছে আমি সেটা বুঝতে পারছি না। দেখি আর সাত দিন পরে আবার রিপোর্ট করবো, যদি আবার একটু বাড়ে তাহলে অবশ্যই আমি ডাক্তারের সাথে কনসাল্ট করবো, কারণ কেন বাড়ছে বুঝতে পারছি না। হিমোগ্লোবিন আবার বেড়ে গেছে, হিমোগ্লোবিন যে কমবে তো কমেনি, সব কিছু সম্পূর্ণ রিপোর্টেই দেখলে তোমরা যে নর্মাল আছে, শুধু ক্রিয়েটিনাইনটা মানে বেড়ে গেছে, তার জন্য টেনশনে আছি। কেন বেড়েছে, কিসের জন্য বাড়ছে, তোমরা যদি জানো, একটু কারো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করবে। আমি বুঝতে পারছি না কেন বাড়ছে, বাট দেখি সাত দিন পরে আবার রিপোর্ট করি, সাত আট দিন পরে রিপোর্টটা করার পর যদি আবার বাড়ে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে আমি কথা বলবো। আর যদি কমে যায় তাহলে তো ভালো, ঠাকুর করে যেন কমে যায়, সব কিছু নর্মাল হয়ে যায়, সেটাই। তার জন্য একটু অনেকটা টেনশনে আছি। আমি জানি এটা নর্মাল ব্যাপার, এটা বাড়া কমা করে, তারপরে শুধু বাড়ছে, আবার যদি একটু কমে বাড়ে তাহলে ঠিক আছে, বাট আবার বাড়ছেই তো, তার জন্য যদি কারো এক্সপিরিয়েন্স থাকে বা কারো অভিজ্ঞতা থাকে তো অবশ্যই কমেন্টে জানাও যে কেন বাড়ছে এটা, এটাই। ওকে, এটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল, কারণ আজকে যদি শেয়ার না করি, মানে হার্ড কপি তো পাইনি, এমনি যদি শেয়ার না করতাম তাহলে তোমাদের সাথে আমি বলতে পারতাম না, চার পাঁচ দিন আমার গ্যাপ চলে যেত। কারণ কালকে থেকে আমাদের এখানে পুজো, তো মাইক বাজবে পুরো, বুঝতেই পারছো, অনুষ্ঠান আছে, তো আর ভিডিও টিডিও করতে পারবো না আশা করি, তার জন্যই করলাম আজকে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।